আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা অনেকেই ভালো রয়েছেন। স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, তবে কাজ হয়নি। অনেকেই ভিটামিন ট্যাবলেট খেয়েছেন, আবার অনেকেই ভিটামিন সিরাপ খেয়েছেন, তবে কাজ হচ্ছে না। যখন সেবন করা হচ্ছে তখনই কাজ করছে, যখন সেবন করা বন্ধ করে দেওয়া হচ্ছে তখনই কাজ করছে না। তো এখন কথা হচ্ছে, আমরা কেন ভিটামিন ঔষধ সেবন করছি মোটা হওয়ার জন্য, কেন খাবার খাচ্ছি না ভিটামিনযুক্ত খাবার? কারণ আমরা অনেকেই রয়েছি গরিব, মধ্যবিত্ত, এছাড়াও স্টুডেন্ট। আমাদের পক্ষে সম্ভব না দশ থেকে পনেরো হাজার টাকা ব্যয় করে পুষ্টিকর খাবার সেবন করা। কিন্তু আমাদের একটা ভুল ধারণা রয়েছে যে শুধুমাত্র ভিটামিন খাবার কিনে খেলে যে আমরা মোটা হবো এমন কোনো কথা নয়। এটাই একটু পরে আপনারা জানতে পারবেন। তো অনেকেই রয়েছেন খুবই চিন্তিত যে ঔষধ সেবন করে কিভাবে মোটা হতে পারবেন। এই জন্য আপনাদের আত্মীয় স্বজন, আপনজন অনেকেই রয়েছে যারা বুষ্টার সিরাপ সেবন করেছে, তো তাদের উপকার হয়েছে। তো আপনাদেরকে বলেছে এই সিরাপ খেলে আপনাদের নাকি এই সমস্যার সমাধান হবে। তো আপনারা ভাবতেছেন বিভিন্ন ধরনের যেহেতু ওষুধ সেবন করেছেন কাজ হয়নি, তাহলে এই ওষুধ কি কাজ করবে? এই নিয়ে আপনারা চিন্তিত রয়েছেন। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য। এই ভিডিওতে আমরা আলোচনা করব বুষ্টার সিরাপ কীভাবে কাজ করে, এর উপাদান কি কি, কি কি দিয়ে তৈরি করা হয়েছে, এছাড়াও এর কার্যকারিতা কি, এর ক্ষতিকর দিক কি, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করি এই ওষুধ কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। প্রতি পাঁচ মিলি নির্যাসে আছে বেরেলা এক পয়েন্ট পঁয়ত্রিশ গ্রাম, অশ্বগন্ধা এক পয়েন্ট পঁয়ত্রিশ গ্রাম, গুড় দেওয়া রয়েছে চার পয়েন্ট পাঁচ গ্রাম, ধাই ফুল দেওয়া রয়েছে শূন্য দশমিক বাইশ গ্রাম ও অন্যান্য উপাদান প্রস্তুত দেওয়া রয়েছে সূত্র বলারিস্ট। এখন আমরা আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা। বলবর্ধক, বাত প্রশমক, পুষ্টিকারক ও হজমিকারক। এই ওষুধ কারা কারা সেবন করতে পারবে না? প্রেগনেন্ট মহিলা, ডায়াবেটিস রোগীরা এবং ছোট বাচ্চারা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না। এছাড়া তাদের গুরুতর সমস্যা রয়েছে, যেমন কিডনির সমস্যা রয়েছে, হার্টের সমস্যা রয়েছে, মাথার সমস্যা রয়েছে, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ঔষধ সেবন করতে পারবেন না। এখন আমরা আলোচনা করব আমাদের এই সমস্যা হওয়ার কারণ কি। আমাদের এই সমস্যা হওয়ার প্রধান কারণ হচ্ছে শুধু ভিটামিন ঔষধ আমরা সেবন করি, কিন্তু প্রতিদিন প্রোটিন, কার্বোহাইড্রেট এবং স্বাস্থ্যকর ফ্যাট এই তিন ধরনের খাবার আমাদের পুষ্টিগুণ খাবার থাকা অত্যন্ত জরুরি। কিন্তু আমরা এই সকল খাবার সেবন করছি না, করলেও খুব কম সেবন করছি। বাইরে ফাস্টফুড বা অতিরিক্ত মিষ্টি খাবার খাচ্ছি। তো এই সকল অতিরিক্ত মিষ্টি খাবার বা বাইরের ফাস্টফুড আমাদের খাওয়া যাবে না। সবজি, ডাল, ডিম এবং মাছের মতো পুষ্টিকর খাবার বেশি করে সেবন করতে হবে। নিয়মিত ব্যায়াম করতে হবে, যা আমরা করি না। শুধুমাত্র খাবার খাচ্ছি, ঔষধ খাচ্ছি, ব্যায়াম করছি না বা কোনো কাজ করতে হবে, সে সকল কাজ করছে না, শারীরিক কাজ করতে হবে। আপনি যদি কম্পিউটারে বসে থেকে সারাদিন চব্বিশ ঘন্টা কাজ করেন তাহলে হবে না, পর্যাপ্ত ঘুম পাড়তে হবে। শুধুমাত্র কাজ করবেন তাহলে হবে না, ঘুম পাড়তে হবে। কারণ ঘুম আমাদের শরীরে কোষগুলো পুনর্গঠন করে এবং দিনের ক্লান্তি দূর করে। অর্থাৎ সারাদিন যে কাজ করলাম এটা দূর করবে। পর্যাপ্ত ঘুম না পেলে শরীরের কার্যকারিতা কমে যায়। পর্যাপ্ত পানি পান করতে হবে, শুধু ঘুম পাড়লেই হবে না, পানি পান করতে হবে। আমরা অনেক সময় দেখা যায় কাজের সময় এত চাপ বেড়ে যায় যে আমরা পানি পান করতে পারি না। এজন্য আমাদের পানি পান করতে হবে শরীরকে সুস্থ রাখতে।
প্রচুর পরিমাণ পানি পান করা আমাদের জন্য আবশ্যক। পানি আমাদের শরীরের ভিতর থেকে পরিষ্কার রাখে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। অর্থাৎ অনেকে দেখা যায় আগে খুব সুন্দর ছিল, এখন শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে এবং চেহারা নষ্ট হয়ে গেছে, কারণ সে পর্যাপ্ত পরিমাণ পানি পান করে না। মনে রাখবেন, কোনো একটি নির্দিষ্ট ঔষধ বা ভিটামিন আপনাকে স্থায়ীভাবে সুস্থ করতে পারে না। আর এমন কোনো শর্টকাট উপায় নেই বা ম্যাজিক নেই যে একটা ঔষধ আপনাকে সুস্থ করবে এবং স্থায়ীভাবে মোটা করবে, আপনার চেহারা সুন্দর করবে। এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া যা আমরা আলোচনা করলাম। প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে। ডিম, মাংস, মাছ, ডাল, ছোলা এবং দুগ্ধজাত পণ্য যেমন পানির দই পেশি গঠনে খুবই কার্যকারী। পেশি বাড়লে ওজনও বাড়ে। তো এই জন্য আমাদের অবশ্যই উচিত হবে প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়া। স্থায়ী ওজন বৃদ্ধি, অস্বাস্থ্যকর ফ্যাট বা চিনিযুক্ত খাবার খেলে শুধু মেদ বাড়ে, এর চেয়ে স্বাস্থ্যকর খাবার খেলে আপনার পেশি বৃদ্ধি পাবে এবং ওজন স্থায়ী বাড়বে। যে সকল খাবার আমরা টিফিনের সময় বা ব্রেকফাস্ট করি সে সকল খাবার আমাদের শুধুমাত্র মেদ বাড়িয়ে দেয়, তবে কোনো স্বাস্থ্যকর কার্যকারিতা করে না। এজন্য আমাদের সাময়িকভাবে সমাধান করার জন্য ওষুধ খাওয়া আবশ্যক, তবে স্থায়ীভাবে সমস্যার সমাধান করার জন্য অবশ্যই ঔষধের পাশাপাশি এই সকল খাবার খেতে হবে এবং যেসব খাবারের কথা নিষেধ করা হয়েছে এই সকল খাবার নিষেধ করা আমাদের অত্যন্ত প্রয়োজন। এখন আমরা আলোচনা করব পূর্বে যে সকল ওষুধ সেবন করেছি সেই সকল ওষুধে কি কি উপাদান দেওয়া ছিল। সাইপ্রোহেপ্টাদিন দেওয়া ছিল, কর্টিকোস্টেরয়েড দেওয়া ছিল, ডায়াজাম, এরকম কিছু উপাদান দেওয়া ছিল যা আমাদের শরীরে জল জমে রাখে এবং ওষুধ সেবন করা যখন বন্ধ করে দেয় তখন সেই জল আবার বেরিয়ে যায়, আবার আমরা আগেকার পর্যায়ে চলে আসি। তো এই সকল উপাদানের কারণে কিন্তু আমাদের শরীরের জন্য বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে, এই জন্য আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এখন আমরা আলোচনা করব এই ঔষধ কীভাবে সেবন করবেন। যেহেতু আমরা এই চ্যানেলে শুধুমাত্র ভিটামিন ট্যাবলেট এবং ভিটামিন সিরাপ নিয়ে আলোচনা করি, তো আপনারা কোন পিস আপনাদের জন্য কোনটা পারফেক্ট হবে এই জন্য আপনাদের উচিত হবে একজন লাইসেন্সপ্রাপ্ত ডাক্তার নিকট যাওয়া, আপনার শরীর পরীক্ষা নিরীক্ষা করা, আপনার বয়স অনুযায়ী ওজন, উচ্চতা, প্রেশার, ডায়াবেটিস বা শরীরে অন্যান্য কোনো রোগ আছে কিনা সেই সকল সবকিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যে ওষুধ আপনার জন্য পারফেক্ট হবে সেই ওষুধ সেবন করা। এছাড়া যদি আপনারা কোনো ওষুধ নিজেদের সেবন করেন তাহলে কিন্তু ক্ষতি হতে পারে। আমাদের উচিত হবে বেশি বেশি ওষুধ সেবন না করে যে সমস্যা আমাদের রয়েছে এই সমস্যাগুলো সমাধান করা। সো দেখা হচ্ছে নেক্সট ভিটামিন ওষুধ নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।